ذرية بعضها من بعض والله سميع عليم.
তারা একে অপরের বংশধর, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم.
স্মরণ করুন যখন ইমরানের স্ত্রী বলেছিল, হে আমার রব, আমার গর্ভে যা আছে নিশ্চয় আমি তা একান্ত আপনার জন্য মান্যত করলাম, কাজেই আপনি আমার নিকট থেকে তা কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
তারপর যখন সে তা প্রসব করল তখন সে বলল, হে আমার রব, নিশ্চয় আমি তা প্রসব করেছি কন্যা রূপে। সে যা প্রসব করেছে তা সম্পর্কে আল্লাহ সম্যক অবগত, আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়। আর আমি তার নাম মারিয়াম রেখেছি এবং অভিশপ্ত শয়তান হতে তার ও তার সন্তানকে আপনার আশ্রয় দিচ্ছি।
فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا.
তারপর তার রব তাকে ভালোভাবেই কবুল করলেন এবং তাকে উত্তম রূপে লালন পালন করলেন এবং তিনি তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে রেখেছিলেন। যখনই জাকারিয়া তার কক্ষে প্রবেশ করত তখনই তার নিকট খাদ্য সামগ্রী দেখতে পেত। তিনি বলতেন,
قال يا مريم أنى لك هذا؟ قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
হে মারিয়াম, এসব তুমি কোথায় পেলে? মারিয়াম বলতেন, তা আল্লাহর নিকট হতে, নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছে অপরিমিত রিজিক দান করেন।
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
সেখানেই জাকারিয়া তার রবের নিকট প্রার্থনা করে বললেন, হে আমার রব, আমাকে আপনি আপনার নিকট থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী।
فنادته الملائكة وهو قائم يصلي في المحراب وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين.
অতঃপর যখন জাকারিয়া ইবাদত কক্ষে সলাতে দাঁড়িয়েছিলেন, তখন ফেরেশতারা তাকে আহ্বান করে বলল, নিশ্চয় আল্লাহ আপনাকে ইয়াহইয়ার সুসংবাদ দিচ্ছেন, সে হবে আল্লাহর পক্ষ থেকে আগমনকৃত এক কালেমার সত্যায়নকারী নেতা, ভোগ আসক্তিমুক্ত এবং পুণ্যবানদের অন্তর্ভুক্ত একজন নবী।
قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر. قال كذلك الله يفعل ما يشاء.
তিনি বললেন, হে আমার রব, আমার পুত্র হবে কিভাবে, অথচ আমার বার্ধক্য এসে গিয়েছে এবং আমার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন।
قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس ثلاثة أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار.
তিনি বললেন, হে আমার রব, আমাকে একটি নিদর্শন দিন। তিনি বললেন, আপনার নিদর্শন এই যে তিন দিন আপনি ইঙ্গিত ছাড়া কথা বলবেন না, আর আপনার রবকে অধিক স্মরণ করুন এবং সন্ধ্যায় ও প্রভাতে তার পবিত্রতা মহিমা ঘোষণা করুন।
وإذ قالت الملائكة يا مريم إن الله اصطفاك وطهرك واصطفاك على نساء العالمين.
আর স্মরণ করুন যখন ফেরেশতাগণ বলেছিল, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ আপনাকে মনোনীত করেছেন এবং পবিত্র করেছেন, আর বিশ্ব জগতের নারীগণের উপর আপনাকে মনোনীত করেছেন।
يا مريم اقنتي لربك واسجدي واركعي مع الراكعين.
হে মারিয়াম, আপনার রবের অনুগত হন এবং সেজদা করুন আর রুকুকারীদের সাথে রুকু করুন।
ذلك من أنباء الغيب نوحيه إليك وما كنت لديهم إذ يلقون أقلامهم أيهم يكفل مريم وما كنت لديهم إذ يختصمون.
এটা গায়েবের সুসংবাদের অন্তর্ভুক্ত যা আমরা আপনাকে ওহী দ্বারা অবহিত করেছি। আর মারিয়ামের তত্ত্বাবধানের দায়িত্ব তাদের মধ্যে কে গ্রহণ করবে এর জন্য যখন তারা তাদের কলম নিক্ষেপ করেছিল, আপনি তখন তাদের নিকট ছিলেন না, এবং তারা যখন বাদানুবাদ করছিল তখনও আপনি তাদের নিকট ছিলেন না।
إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا وجيها في الدنيا والآخرة ومن المقربين.
স্মরণ করুন যখন ফেরেশতাগণ বললেন, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ আপনাকে তার পক্ষ থেকে একটি কালেমার সুসংবাদ দিচ্ছেন, তার নাম মসিহ মারিয়াম তনয় ঈসা। তিনি দুনিয়া ও আখিরাতের সম্মানিত এবং সান্নিধ্য প্রাপ্তগণের অন্যতম হবেন।
ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين.
আর তিনি দোলনায় ও বয়প্রাপ্ত অবস্থায় মানুষের সাথে কথা বলবেন এবং তিনি হবেন পুণ্যবানদের একজন।
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
সে বলল, হে আমার রব, আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, এমত অবস্থায় আমার সন্তান হবে কিভাবে? তিনি আল্লাহ বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন। তিনি যখন কিছু স্থির করেন তখন বলেন হও, হলে তা হয়ে যায়।
ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل.
আর তিনি তাকে শিক্ষা দিবেন কিতাব, হিকমত, তাওরাত ও ইনজিল।
ورسولا إلى بني إسرائيل أني قد جئتكم بآية أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فأنفخ فيه فيكون طيرا بإذن الله.
আর তাকে বনি ইসরায়েলের জন্য রাসূল রূপে প্রেরণ করবেন। তিনি বলবেন, নিশ্চয় আমি তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট নিদর্শন নিয়ে এসেছি যে অবশ্যই আমি তোমাদের জন্য কাদা মাটি দ্বারা একটি পাখি গঠন করব, তারপর তাতে আমি ফু দিব, ফলে আল্লাহর হুকুমে সেটা পাখি হয়ে যাবে।
وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
আর আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠব্যাধিগ্রস্তকে নিরাময় করব এবং মৃতকে জীবিত করব। আর তোমরা তোমাদের ঘরে যা খাও এবং মজুত করো তা আমি তোমাদেরকে জানিয়ে দেব। নিশ্চয় এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা মুমিন হও।
ومصدقا لما بين يدي من التوراة ولأحل لكم بعض الذي حرم عليكم وجئتكم بآية من ربكم فاتقوا الله وأطيعون.
আর আমার সামনে তাওরাতের যা রয়েছে তার সত্যায়নকারী রূপে এবং তোমাদের জন্য যা হারাম ছিল তার কিছু হালাল করে দিতে, এবং আমি তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট নিদর্শন নিয়ে এসেছি, কাজেই তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য করো।
إن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم.
নিশ্চয় আল্লাহ আমার রব এবং তোমাদের রব, কাজেই তোমরা আল্লাহর ইবাদত করো, এটাই সরল পথ।